সো গাইস আবার আসলে আসলাম মজার ভিডিও নিয়ে গেছে। এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি P ninety no gun skin challenge করার জন্য। ভাই কুবায় ভাঁজ করে ফেলবো। তো আসলে ভালো ভালো স্কিন থাকলে যে গাইস ভালো খেলা যায় এমন কিন্তু গাইস না, নো গান স্কিন দিয়েও যে খেলা যায় এটাই আমরা দেখতে আসছি ভাই, অনেক অনেক বেশি মজা হবে। তো আপনারা জানেনই যে পি নাইনটি নতুন একটা গান স্কিন দিয়েছে ভাই, যে ভাই কি বলবো। তো আসলে ভালো স্কিন থাকলে যে ভালো খেলা যায় এমন কিন্তু গাইস না, স্কিন ছাড়াও যে খেলা যায় এটা আমরা দেখতে আসছি। আচ্ছা এখানে একটা এনিমি আছে ভাই, বুঝতে না কিছু, এনিমিটা চান্দু গেল ভাই, চোখের সামনে যে গেছে এনিমি যায় কেমনটা লাগে। আসলে আমরা যেহেতু গাইস নো গান স্কিন চ্যালেঞ্জ করার জন্য আসছি, আর আসলে যে স্কিন ছাড়াও যে খেলা যায় এটা আমরা দেখতে পাচ্ছি ভাই। যে খেলতে পারে তার কাছে কোনো স্কিন লাগে না গাইস, স্কিন ছাড়াও সে খেলতে পারে। তো আপনারা তো অনেকে হয়তো মানেন, হয়তো অনেকে মানেন না যে আসলে স্কিন থাকলে, হ্যাঁ গাইস এটা ঠিক আছে যে স্কিন থাকলে একটু ড্যামেজটা বেশি দেয় এইটাই, এছাড়া কিন্তু গাইস না, যে খেলতে পারে সে নো গান স্কিন দিয়েও খেলতে পারে। আর সবাইকে জানাই ঈদ মুবারক। জানি অনেকেই অনেক জায়গায় ঘুরতে গেছে ঈদের দিনে বা ঈদের পরে, তো কে কোথায় গেছিলেন অবশ্যই সবাই কমেন্টে বলবেন। সবাইকে ঈদ মুবারক জানাই। তো আচ্ছা এখান থেকে আমি ক্যারেক্টারটা নিয়ে নিই। এবার কাছ থেকে চান্দু আছে কই, এবার খুঁজে আমি ঠিকভাবে বাইর করবো। বাইরে ভাই নো গান স্কিন চ্যালেঞ্জ করা জানি না গেছে আসলে কী হবে। আচ্ছা ক্যারেক্টার ছেড়ে দিছি। ও চান্দু গেছে পেয়ে গেছি। আচ্ছা চান্দু তোমরা তো খুঁজতেছি, দাঁড়াও কই পালাইতেছো, কই পালাও তুমি, হ্যাঁ কই পালাইতেছো? হ্যাঁ পার্টি করে গেছি, একটু পার্টি না করলে হবে, পার্টি তো করতেই হবে, পার্টি করা হয়নি এখন পর্যন্ত, একটু পার্টি করলাম। আর আমি গেছি একটা কিল করে ফেলছি ভাই। P ninety no gun skin challenge করার জন্য আসছি, তো আপনারা বুঝতেছেন যে কী লেভেলের মজাটা হবে। তো কোনো ধরনের কোনো কিছু নাই, মানে স্কিন টিস্কিন কিচ্ছু নাই, নো গান স্কিন করতে চ্যালেঞ্জ করতে আসছি। তো ঝামেলা তো গেছি একটু হবেই, তো কেউ স্কিপ করবে না। আচ্ছা ও রে আরেক চান্দু পেয়ে গেছি। আচ্ছা লাগাইতে পারবো একটা টোয়া, ইস রে ভাই একটু জন্য টোকে লাগাই না। আচ্ছা চান্দু মাত্র কি, ও ভাই বেসমেন্ট সব ফেটে গেছে ওর। এবার কাট টুকি দিয়ে কমে দিলাম। আহ শান্তি গেছে পেয়ে গেলাম রে ভাই রে ভাই, কি ভাই কি দুইটা কিল গ্যাস পেয়ে গেছি। আচ্ছা একটা খুঁজতে গিয়ে দুইটা পেয়ে গেছি। আচ্ছা আমার গাড়িটা নিয়ে তারপরে ভাই এনিমি খুঁজতে হবে, কারণ দ্রুত করতে হবে, যেহেতু নো গান স্কিন চ্যালেঞ্জ করার জন্য আসছি, এনিমি পরে পাওয়া যাবে না। মানে আমি ইটলিশ ছাড়া এনিমি খুঁজে পাবো না, বুঝি না কিছু ভাই, ইটলিশ মারতে হবে যখন আমি চ্যালেঞ্জ করতেছি আমার সাথে এরকম হবে। আরেক দিয়ে আসবে টুয়া, কি রে ভাই কই গেল এরে চান্দু তুমি কই গেলা, বুঝলাম না কিছু। খারাপটা আছে কই, ও ওরকম হয়েছে খারাপ টুয়া। ও ভাই কি টুয়াগুলো ভাই দেখছেন গাইস, এই জন্যই বলি যে খেলতে পারে সে কিন্তু নো গান স্কিন দিয়েও খেলতে পারে ভাই, স্কিনে যাওয়ার কোনো দরকারই নাই, যে খেলতে পারে সে নো গান স্কিন দিয়েও খেলতে পারে ভাই। কি ঠোয়াগুলো মারলাম রে ভাই, পি নাইনটি দে জোস ভাই জোস। আর গাইস নতুন যে স্কিনটা আসছে এটা কিন্তু গাইস আগেও একবার আসছিল তো ইনকিউবেটারে, তো আবারও দিয়েছে। তো ভাই রে ভাই স্ক্রিন ছাড়াও যে খেলা যায় গাইস এটা আপনার দেখবো, ঠিক আছে ভাই। কুবা একদম ভাঁজ করে ফেলবো, যে লেভেল কুবা, তিনটা অলরেডি গাইস কিল করে ফেলছি। তো আসলে গাইস মজাটা হবে শেষে, যে আসলে কি হবে শেষে। কি সুন্দর দৌড় পারতেছে, ওকে আমাকে দেখছে নাকি বুঝতে না কিছু। আচ্ছা দেখে ফেলছে মনে হচ্ছে, একটু আজ লাগাইতে পারি ভাই, ইস রে ভাই একটু তো লাগাইতে পারব না। আচ্ছা গাইস এবার মারতে হবে, তিনটা কিল করে ফেলছে অলরেডি। আচ্ছা গাইস গাড়িতে পেয়ে গেছি যেহেতু আর কোনো প্যারা নেই আমার, একটা গাড়িতে গাড়ির মধ্যে গুলি করেছি, গাড়ির মধ্যে গুলি করে তো মন মেজাজটা গরম হয়ে যায়। আচ্ছা ওকে যেভাবে গাইস মারতে হবে, গাড়িতে ঠোয়া যদি একটা লাগাইতে পারি, হ্যাঁ গুলি করো তুমি, গুলি করো, ইস লাগলে ঠোয়া, আচ্ছা লাগছে। এবার কার নয় মার পরে চান্দু আবার কি একটা, আরে খারাপ রে ভাই রে ভাই রে, এই ক্যারেক্টারগুলোকে আরও আসলে খুবই বিরক্ত লাগে। আচ্ছা এবার পারছো না, এবার দাঁড়াও, এবার একটা তোমাকে সুন্দর করে একটা গ্রেনেড মারবো, গ্রেনেডটা মেরে তারপর গাইস গাড়ি নিয়ে দিবা টান, ঠিক আছে।
দাঁড়া তোর তো প্যাক করা ছুড়াই দিতেছি আমি। ওয়েট রে খারাপে লাগ, আবার লাগছে গেছে, আবারও লাগছে, এবার তো মরবি সোনিয়া বেশি। ও ভাই আবারও ঠোয়া ভাই রে ভাই, বেসমেন্ট সব ফেটে যায়। এই জন্য গেছে আমি একটা আনছি নতুন ক্যারেক্টারটা, আসলে কিন্তু জোস ভাই রে ভাই, চারটে কিল করে ফেলছি অলরেডি পি নাইনটি দিয়ে ভাই। যে আসবি ওর কুবা একদম চান্দের মধ্যে উড়াই দিব। নো গান স্কিন দিয়েও যে খেলা যায় এটাই প্রমাণ করে দিব, স্কিন লাগে না, ঠিক আছে। This is the pro player. আমি এনিমিটা বহুত চালাক, মানে কি বলবো ভাই, কত মনের মাত্রায় করতেছে কিন্তু লাগতেছে না। আচ্ছা চান্দু তুমি কি আসবার, খারাপটা এখানে আছে। আচ্ছা কি রে ভাই, এ ভাই ইয়া স্যার আবার পোর্টাল ইউজ করছে কেডা? আচ্ছা পোর্টাল যেহেতু এখানে ইউজ করে তার মধ্যে আসবে। ওই যে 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 গাইস এই চান্স যদি একটা ছক্কা মারা পারি, চান্দু তুমি আসবে আমি জানি গাইস, আমি জানি আসবে একটা একটা ছক্কা। এবার দাঁড়াও, কই তুমি কই গেলা? এবার তোমার বি সোনিয়া উনেছে। আচ্ছা তাতে ক্লিয়ার করতে হবে, আগে সামনে একটা গোলু মারে তারপরে ক্লিয়ার করতে হবে, তাহলে ভর্তি এবার ক্লিয়ার করবে, মেরে দিবে আবার। তো আমার কিল চুরি করলে আবার মন মেজাজ গরম হয়ে যাবে। আচ্ছা গাইস পাঁচটা কিল কিন্তু গাইস করে ফেলছি। আচ্ছা আমি এখান থেকে সুইটা রেখে দিই, ঠিক আছে, তাহলে গাইস আমার একটু প্লাস পয়েন্ট হয়ে যাবে। আর কিন্তু চারটে মাত্র, তিনটাই মাত্র এনিমি আছে ভাই, পাঁচটা কিল করেই ফেলছি ভাই ভাই। এই জন্য গাইস স্ক্রিন ছাড়াও যে ভালো খেলা যায় এটা আমি আপনাদের প্রমাণ করে দেখাবো। আচ্ছা গাড়িটা নিয়ে এটা এই পরে মারে এ গেছিলাম রে গেছিলাম গেছি আমি শেষ, আমি মনে শেষ। আরে খারাপ রে পরে মরে গন্ডার চামড়া গেছে। এইটাই এই এই এনিমিটা খুব জ্বালাইতেছে। আচ্ছা চান্দু তুমি বেশি জ্বালাইতেছো, দাঁড়াও আমি আগে হিলটা হয়ে নেক, তারপর দেখাইতেছি তোমরা অবস্থাটা খারাপ করে ফেলবো। এই খারাপটা বেশি জ্বালাইতেছে গাইস। আচ্ছা কি কি লাগাইতে পারবো? ওই যে দৌড় ওই যে দৌড় পাইতেছে। আচ্ছা এ অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে গাইস, ঠিক আছে। এর যদি গাইস একটা যদি লাগাইতে পারি, একটা ছক্কা লাগাইতে পারি, ইস রে ভাই কানের গোড়াতে গেল। আচ্ছা এটা গন্ডার চামড়া। আচ্ছা বেশ পেটে গেছে ওর, ওর বেশ পেটে গেছে লাগ রে। আরে খারাপে মরবি তো মরবি। দেন গাইস মন মিজাজটা কান্না করো ভাই, মরবি তো। আরে খারাপে মরতেছে না ভাই। ছয়টা কিল করে ফেলছি গাইস, আর মাত্র দুইটা এনিমি আছে। এই দুইটা এনিমিকে মারতে পারলে গেছে আমরা বইয়ে পেয়ে যাবো। যেহেতু গেছে আমরা নো গান স্কিন চ্যালেঞ্জ করার জন্য আসছি, অনেক অনেক বেশি মজা তো করলামই। তো আপনারা দেখলেন যে ভাই কি লেভেলে যে তখন ঠোয়াগুলো যাওয়া দিলাম রে ভাই রে ভাই। নো গান স্কিন ছাড়াও কিন্তু গাইস খেলা যায়, যে খেলতে পারে সে খেলতেই পারে। আর গাইস আমাদের স্কিন বাড়ি করা তো অত সামর্থ্য নাই, যে থাকতো গাইস তাহলে আমিও বাড়ি করতাম, আপনাদেরকেও গাইস বাড়ি করে দিতাম, কারণ আমার ভালোবাসার মানুষ মানে পাবে না এমন কিন্তু গাইস না। তো আসলে আমার কাছে স্ক্রিন থাকলে আপনাদের কাছে থাকবে, সবাই একটু বেশি সাপোর্ট করার চেষ্টা করবেন, তো যেন বেশি সাবস্ক্রাইব হয়, সব ভিউজ হয়, সবাই লাইক করবেন গাইস। আচ্ছা গাইস খারাপটা আছে কই বুঝলাম না কিছু ভাই। এনিমি ভাই যে যে খোঁজা লাগে এই জিনিসটাই ভালো লাগে না কোনো কিছু ভাই। আমিও আমার কাছেও একদিন থাকবে, যদি আপনার সাপোর্ট ভালোবাসা দোয়া থাকে সব, আমার কাছেও একদিন ভালো ভালো স্ক্রিন থাকবে, কোনো সমস্যা নেই। ওই যে পেয়ে গেছি চান্দু, তোমার হয়তো খুঁজতেছি, খারাপ এদিক দিয়ে আসবে আমি শিওর, এদিক দিয়ে যাও। ইসরে ভাই রে খারাপটাই লুকাই গেছে রে, খারাপ লাগাইতে পারলাম না। আরে এই দিক দিয়ে দৌড় দিতা তাহলে তার বেশি মজা হতো, কিন্তু গাইস লাগাইতে পারলাম না রে ভাই রে ভাই। আচ্ছা যেভাবে গাইস মিস্টার ত্রিবুলার ভাই খেলে ভাই, মানে জোস লাগে গেছে, ঠিক আছে। মিস্টার ত্রিবুলার ভাই যে ঠোয়াগুলো যা দেয় আসলে কিন্তু গাইস অনেক ভালো লাগে না। ওই যে গাইস গাড়িটা ফুটে কি করছে কোন কেমনটা লাগে খারাপটাই রে। আচ্ছা গাড়িটা থেকে নেমে তারপর নামতে হবে, খারাপটা গাড়িটা গাড়িটা ফুটায় কি করলো আমার অবস্থাটা। একটা গাড়ি তাহলে কিন্তু আজোস হইতো। নো গান স্ক্রিন চ্যালেঞ্জ করার জন্য আসছি গাইস, আসলে কি বলবো রে খারাপটাই। আচ্ছা গাইস আমি উপরে যাই, ঠিক আছে, উপরে মনে হয় একটু মানে সেফ যা থাকতে পারবো, আবার জুনও আসতেছে, আর এক বিপদ আসবে। ওই যে যে খারাপ এ রে ভাই রে ভাই, মুখের সামনে আগে ও আমাকে দেখেনি গেছে, আমি ভাবছি আমি দেখছি মনে হয় আমাকে। চান্দু কই যাইতেছে পিছে তো দেখো একটু খারাপ। এই আচ্ছা গেছে ও আমাকে দেখছে হপায়। আচ্ছা গেছে গুলোটা একটু ফাটাই দেই, যেহেতু গেছে আর মাত্র দুইটা নিমে আছে ভাই। আরে জুন আসতেছে আবার। আচ্ছা একটা সামনে একটু গুলো মারতে হবে, একটা গুলু আর আগে। আরে খারাপটাই গেছে, এর পরে মারে ঘন্টারে চামড়া। আচ্ছা একটা গ্রেনেড মেরে যদি রাজ দিলে তো কোনো সমস্যা নেই, একটা আগে গ্রেনেড খাও তারপর রাজ দাও, কোনো ব্যাপার না। ও আবার রাজ দে, খারাপ চান্দ রে ঘন্টা আমার মরে রে। এ কই তুমি, কই রে কই রে কই তুমি, ঠুয়া। ও ভাই ঠোয়া লেগে গেছে একটা, বাইরে ভাই একদম বাতাস হয়ে লেগেছে, কোনো ব্যাপার না ভাই, যেভাবে রাজ আমি ভয় পেয়ে গেছি। আচ্ছা ওই চান্দু মনে ওকে গেছে হালকা ড্যামেজ দিছে একটু, এই জন্য গেছে আমার এদিকে আসছে নিচে ভাই, আমি গেছে সাইডে আসলাম ভাই, এনিমির মাঝখানে বলে গেছে বিপদ হয়ে যায়। আচ্ছা গুরু যাবে কোথায় আসে রে খারাপটাই, আমি চ্যালেঞ্জ করতে আছি গেছি নোগান স্কিন, তাও আবার গেছে পি নাইনটি। আচ্ছা ক্যারেক্টার সাইজ দিচ্ছে ওই যে ওইখানে আছে। চান্দু তুমি এখানে কি করো, ওইখানে হাগু করো নাকি তুমি? আচ্ছা ওইখানে হাগু করতেছে গাইস, কোনো ব্যাপার না। আচ্ছা গ্রেনেড মারবো না কি করবো গাইস বুঝছি না, ওইখানে যেহেতু চান্দু আছে। আচ্ছা গাইস মাথা কি বাড়ি করে আছে? ইস রে গাইস মাথা বাড়ি করে নেই। আচ্ছা আমাদেরকে আগাইতে হবে, কেয়ারফুলি গাইস থাকতে হবে, কারণ বুয়াটা তো মিস করা যাবে না। আচ্ছা আমি একটু হালকা পাতলা গ্রেনেড মারি, গ্রেনেড যদি কিছু মারি একটু ড্যামেজ ড্যামেজ খাও চান্দু ভাই, বুয়াটা দিয়ে দাও না, এরকম করো করে ভাই, তো আমার লাগে তোমার লাগে না নাকি? এ এ গেছে গেছে এই খারাপ কোনটা মারে ভাই, বুঝলাম না কিছু ভাই রে ভাই। চান্দু তুমি নিচে কিভাবে গেলা ভাই? আমি ওইদিকে মারতেছি, ওইদিকে পিছন দিকে মারতেছে, আর পিছন মারা ধান্দা না, দাঁড়াও তোমার অবস্থা যে কি করবো আমি, নোগান স্ক্রিন দিয়ে দাঁড়াও। যে খারাপ ভাই উকুম সারছে আবার এদিকে আসতেছে, এদিক দিয়ে যায় তারপর যাইতে হবে ভাই রে ভাই। তুমি যে অত্যাচার করা করতেছো ভাই বুঝতে, আরেক মাত্র একটা নিমে আছে, তা যদি না মারতে পারে তাহলে বুঝে কিভাবে পাবো? চান্দু রে চান্দু দাঁড়াও রে, আবার হুকুম আছে, এখন বন্ধু হুকুম আছে, অর্থাৎ স্ট্রোগন আছে ভাই। এ একটা যাতা দিতে পাবো, যাতা দিয়ে ঘন্টার চান্দা মরে গেছি এমনি, এ এ এ এ গেছে যে যাতা দিছে ভাই, তো এখানে মারিস না মারিস না, গেছে মেরে ফেলছে, খারাপ গেছে যে গেছে স্ট্রোগন যে যাতা দিছে আমার কাছে পি নাইনটি গেছে কোনো ব্যাপারই না ভাই রে ভাই, যে যাতা দিয়ে মেরে ফেলছে। তো যাই গাইস এই ছিল গাইস আজকের পুরো video P ninety no gun skin চ্যালেঞ্জের ভিডিওটা, অনেক অনেক বেশি মজা করলাম। তো দেখলেনি ভাই ষাটটা কিল করেই ফেলছি ভাই, যে টহাগুলো দেওয়া দিছি, যে খেলতে পারে সে কিন্তু গাইস নো গান স্কিন দিয়ে খেলতে পারে, তার কাছে কোনো গান স্কিনই লাগে না। তো অনেক অনেক বেশি মজা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো গাইস নো গান স্কিন চ্যালেঞ্জের ভিডিওটা, তো অবশ্যই কমেন্টে বলবেন, আর গাইস লাইক করতে একদমই ভুলবেন না। আর গাইস ঈদ কেমন কাটলো, আর সবাইকে ঈদ মোবারক জানাই, সবাই ভালো থাকবেন।